তোমার কৃপা হলে পাবো মরণ বৃন্দাবন।
আজকে আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ, হ্যাঁ, রাধা গোবিন্দ কুঞ্জ শ্রী ত্রিপুরায় আগরতলায় সূর্যপাড়ায় অরুন্ধতী নগরের সূর্যপাড়ায় প্রত্যেক বৎসরের ন্যায় শ্রী শ্রী বৃষভানু রাজনন্দিনী আমাদের সর্বেশ্বরী শ্রী শ্রী রাধারানীর আজ শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের এই মহোৎসবের আয়োজন। প্রত্যেক বছর অতি সমারোহে এই উৎসব পালিত হয়। কেন ভগবানের তিথি, ভগবানের আবির্ভাব আমাদের জন্য অতি পবিত্র, অতি পার্বণের দিন, অতি আনন্দের দিন, যে ভগবান এই তিথিতে ধরাধামে এসেছিলেন আমাদেরকে কৃপা করবার জন্য। সেই তিথিকে লক্ষ্য করে সে ভাদ্র মাসের সেই এই রাধা অষ্টমী তিথিতে আমাদের এই গোবিন্দ কুঞ্জে মহাসমারোহে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভাগবত পাঠ, তারপরে বিভিন্ন সাধু সন্তগণের আগমন, ব্রজবাসী সাধু সন্ত ব্রাহ্মণ বৈষ্ণবগণের আগমন উপলক্ষে ভাগবতীয় কথা, মহারাধারানীর মহা অভিষেক, আরতি আদি মন্ত্র উচ্চারণের মাধ্যমে সর্ববেদজ্ঞ মন্ত্রের দ্বারা শ্রীমতী রাধারানীর মহা অভিষেক এবং আজকের রাধারানীর মহারাজবেগ দর্শন, ভোগ দর্শন, আরতি অন্তে অনুকল্প প্রসাদ বিতরণ। কালকে হচ্ছে রাধারানীর শ্রী জন্ম অন্নপ্রাশন মহোৎসব উপলক্ষে শ্রীমতী রাধারানীর অন্নপ্রাশন উৎসব এবং 64 মন্ত্রের ভোগ আরাধনা, অসংখ্য ভক্তগণের দেশ বিদেশ দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দের আগমন, সবার অন্তে মহোৎসবের মহান্ত বিদায়, মহাপ্রসাদ বিতরণ এবং লীলা কীর্তনও হবে কালকে রাধারানীর, আজকে হবে লীলা কীর্তন, পরশু দিন হবে লীলা কীর্তন।
হ্যাঁ, আমাদের এই মন্দিরের দায়িত্ব গুরুদেবের কৃপায় আজকে 5 বছর হলো পেয়েছি আমাদের পঞ্চমতম উৎসব। তো রাধাঅষ্টমী তিথিতে প্রতিবার এত ভক্তের সমাগম হয়, সত্যি এত ভক্তদের দর্শন করে প্রাণ ভরে যায়। মানে ভক্তরা প্রাণ থেকে আসে, অভিষেক করায়, আর এত সুন্দর উৎসব হয়, কোথা থেকে যে রাধারানীর কৃপায় এত সুন্দর করে উৎসব হয়ে যায় আমি নিজেও জানি না। আমার গুরুদেবের কৃপায়, বড় গুরুভ্রাতা বৈষ্ণবদের কৃপায় সুন্দর করে উৎসবটা হয়ে যায়। আমি চাই ভবিষ্যতে যেন এই উৎসব আরো বড় হয়, সবাই যেন জানতে পারে রাধারানীর মহিমা। বিনা রাধা কৃপা না মিলত শ্যাম, রাধা কৃপা হি পরম সুখ ধাম। বলো রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম। রাধারানীর কৃপায় যেন আরো সুন্দর হয় এই উৎসব, আমরা রাধারানীর চরণে এটাই কামনা করি। আজকে আমাদের যেমন সপ্ত দিবসীয় ভাগবত সপ্তাহের গতকালকে বিশ্রাম হয়েছে, আজকে রাধারানীর মধ্যাহ্ন অভিষেক হচ্ছে, তারপর অনুকল্প প্রসাদ হবে, সন্ধ্যায় নিত্যানন্দ দ্বারাচার্য আমাদের শ্যামসুন্দর দাস দেবাচার্যজি মহারাজ হরিকথা আস্বাদন করবেন সন্ধ্যা আরতির পরে। তারপর আগামীকালকে আমাদের রাধারানীর যে অন্নপ্রাশন উৎসব সেটি হবে। তারপর পরদিন আমাদের 64 মহন্তের ভোগারাধনা এবং তদন্তে প্রসাদ বিতরণ, প্রায় 2,500-3 হাজার ভক্তের প্রসাদ হবে এবং সন্ধ্যা লীলা কীর্তন হবে। লীলা কীর্তন পরিবেশন করবেন শচীনন্দন দাস বাবাজি মহারাজ। এই নিয়ে আমাদের অনেক আনন্দের মহোৎসব এটা। বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে, বাংলাদেশ থেকে, বৃন্দাবন থেকে, নবদ্বীপ থেকে, আরও বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসে এই অনুষ্ঠানে যোগ দেয়। তাতে আমাদের খুব আনন্দ হয়। রাধারানীর কৃপায় এই মহোৎসব যেন আরও উন্নত হয়, এটাই তার চরণে আমরা প্রার্থনা করি।